নিচে নাম দেখছেন, নিচে নামলে এই পাথর নিচে নামতেছে, নিচে নামলো, দেখা গেছে না ক্লিয়ার ক্যামেরাম্যানরা?
জি স্যার, ক্লিয়ার স্যার।
পেটটা ফোলাও, পেটটা ফোলাও। তোমার যে পাথর আছে তুমি জানো? এই তো পাথর নিচে নামতেছে, হ্যাঁ
পাথর তো আসছিল স্যার, পরে আবার একবার পরীক্ষা করছিলাম, বলছো যে কেটে গেছে।
কেটে গেছে নাকি? কিন্তু আসলে এই এই সবগুলা পাথর জমে আছে। এই দেখো ক্লিয়ার, নিচে দিয়ে এক দুই তিন চার, পিত্তথলিতে অনেকগুলা পাথর। তোমার তোমার যারা বলছে পাথর নাই, পেটটা ফোলাও, ভুল তথ্য দিয়েছে। দেখো সব পাথর আর পাথর, এই যে এগুলো সব এক দুই তিন চার, এই যে এখানে দেখা যায়। তো পিত্তথলি ভর্তি পাথর আসলে, ঠিক আছে?
ডায়মন্ডের মতো দেখাচ্ছে।
আমি বলবো যে এটা অপারেশন করে ফেলার জন্য। পেটটা ফোলাও ভাইয়া, হ্যাঁ পেটটা ফোলাও। এই যারা দেখতেছেন নতুন, আপনারা একটা আল্ট্রাসাউন্ড করে দেখবেন। তো বয়স কত আপনার? এই তিরিশ পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর বয়সে আল্ট্রাসাউন্ড করে দেখা উচিত যে পিত্ততে পাথর আছে কিনা, কিডনিতে পাথর আছে। আপনার কিডনি ভালো আছে, ঠিক আছে? এটা ফোটা করে অপারেশন করলেই হবে। একটু ওদিকে এখন ডান দিকে আমরা যদি দেখার চেষ্টা করি নড়ে কিনা, হ্যাঁ আমরা যদি দেখি, ইয়েস, যারা দেখতেছেন ভিডিওটা, এটা কিডনি ভালো আছে। আবার এদিকে আইথন, আবার কাইথন, হ্যাঁ হ্যাঁ পেটটা ফুলান। যারা ভিডিওটা দেখছেন এই পাথরগুলো দেখেন, পেটটা ফুলান, এই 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 সব পাথরগুলো জমা হয়ে আছে। এটা পিত্তথলিতে পাথর হলে কোনো ওষুধে যায় না আসলে, এগুলো সব পাথর, সব সাদা হয়ে গেছে, ছায়া পড়তেছে, কোনো ওষুধে যায় না। এটা একমাত্র চিকিৎসার অপারেশন। উপরেও আছে কয়টা, ওই যে উপরে বসে আছে, দেখছেন, দেখা যায় না পাথর, সব পাথর।
জি,
কয়টা উপরে, কয়টা?
ওইটাই তো পাথর।
এক দুই তিন চার, এই জাটকা পড়ছে। হ্যাঁ পেটটা ফুলান। এই যারা ভিডিও দেখছেন দেখেন অনেকগুলো পাথর, যে উপরেও পাথর আছে, নিচের দিকেও পাথর গেছে, ঠিক আছে? আবার এই যে পাথর, ঠিক আছে।
স্যার কতদিন?